পানিটা খান।
কলমটা ছোট কলমটা কই?
ওই আপনি ব্লাড দিতেছেন, ব্লাড দিতে হয় না, ব্লাড দিয়ে জানাইছে, ব্লাড দিতেছি, ব্লাড দিয়ে জানাইছে, এই জায়গায় আসেন, সূচনার সামনে
ও
ব্লাড দিতেছি, সূচনার সামনে।
ব্লাড কালেকশন
স্বেচ্ছায় রক্তদান অনুষ্ঠান, সবাই এগিয়ে আসুন সূচনার
সূচনার সামনে নাকি?
হ্যাঁ, ব্লাড ডোনেট করতেছি, আপনি এসে ব্লাড ডোনেট করে যান, এদিকে আন, এত ব্লাড কি করবেন?
সামনে। লাইভে আছি।
আরে না, এখানে তো হচ্ছে স্বেচ্ছায় ব্লাড ডোনেট করতেছি।
মার্শাল্লাহ, এক বাইরে ব্লাড ফুল হয়ে গেছে।
যদি কখনো করেন কাজে লাগবে। একদম। হ্যাঁ।
আপনি বডিটা চাপ দেন আস্তে আস্তে।
আপনি বাঁকা করেন ভাইয়া, শুয়ে থাকেন। হ্যাঁ, বুকে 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 বুকে।
বুকে বুকে
বাইরে জুস পানি দাও।
পানি তো খাওয়াইতেছে এক এক।
কোনো টেস্ট করবেন না।
করে আপনাদের কার্ড দিব, আর আমাদের ল্যাবে যাওয়ার পরে তো
এখন ব্লাড টেস্টটা কি আমার গ্রুপটা জানবেন না?
হ্যাঁ, গ্রুপ, হ্যাঁ, গ্রুপ করে আপনাদের কার্ড দিতে। আকাশ ওটা একটু নাড়া দেও, ওটাকে চাপ দিয়ে দাও।
আছি
চিন্তা করতেছেন কোনটায় ঢুকবো, ল্যাবে ঢুকবো না গাড়িতে ঢুকবো নাকি?
দারোয়ানে তো মনে হয়
এটা আকাশ প্রমোশন হয়ে যাচ্ছে।
হুম।
সবাই করতেছে, তাহলে আমি লাগিতাম গিতাম।
এ ভাই, আপনার ব্লাড গ্রুপ কি? এ ভাইয়া,
আমার তো ও পজিটিভ বলছে, চেক আপ করেছি।
রনি ভাই হয়ে গেছে।
আমারটা বি পজিটিভ।
একটু ই দেন, এন্টি, ঠিক আছে, ই দেন, এন্টিটি দেন আবার।
আমরা গ্রুপ করবো আবার ভাইয়া, এখানে আমরা আবার এই যে গ্রুপ করতেছি, গ্রুপ করে কার্ড দেবো আলাদা।
রক্ত দিয়েছেন কখনো?
First time.
First time না? জানেন কেমন ও নেগেটিভ ও পজিটিভ?
জি,
জানেন কেমন ও পজিটিভ কেমন?
আরেকবার চেক করাইছিলাম শেরে বাংলা হসপিটাল।
কোথায়? কেমন লাগতেছে আপনার অনুভূতির কথা বলেন, কেমন লাগতেছে?
হ্যাঁ, আস্তে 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 মিনিটে একবার,
আমার তো ভালোই লাগে।
ও নেগেটিভ।
সেকেন্ডে একবার।
ও নেগেটিভ।
বুঝলে?
না, আরেকটু দেন।
আমার আম্মুর
গোপালগঞ্জের একটা কি আছে, এটা পাঠাইতে বলছে।
হ্যাঁ হ্যাঁ, পাঠাইলে তো হাবিব রেজি গেল, কতদিন ধরে কইছে।
কি
গোপালগঞ্জ আইস বক্সটা কত কত কতবার কথা বলছে আকাশ?
আইস বক্স আছে না, ওই ওইটা তো আছে বইরা এখানে।
আকাশ অনেকবার বলছি না আমি।
হ্যাঁ,
খোলো খোলো আকাশ, খোলো খোলো খোলো,
এই তো আকাশের ট্রেনিং হয়ে গেল ভাই।
হাতে ডিং দেওয়া লাগবে না, অনেক দিছি।
এটা একটু বাইরে পাঠাই দিতে।
হ্যাঁ, আকাশে কই বাড়াই দেবো।
ফরমটা বাইরে দিতে।
ক্যাপ ক্যাপ ক্যাপ
আছে কেন?
বসেন।
ওনাকে
O negative, O negative.
O negative. হ্যাঁ বাবা, তো রেয়ার গ্রুপ।
সবাই লাইক করবেন, শেয়ার করে যাবেন। স্বেচ্ছায় রক্তদান অনুষ্ঠান চলছে আমাদের এখানে।
ভাই ভালো কাজটা করে যান, বুঝছেন? ভালো কাজটা করে যান।
সবসময় সব কাজ হয় না,
আপনার ইচ্ছা জাগছে কিন্তু আপনার সাহস হচ্ছে না। আপনি দেখেন, বসেন বসে
হয় ভাই,
ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই।
আপনার ইয়া নাই তো, আপনার কত সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট লাগবে আপনার ওখানে উঠাইলে।
একবার দিলে বয়স হয়ে যাবে, একবার দিলে দিতে বলতে
আপনি এক ব্যাগ দেন, দিলে এরপরে প্রতি চার মাস পর আপনি নিজেই দিবেন এসে, আবার কারো বলবো না।
দিয়ে দেবে।
কি হয়েছে রে? ওই যে আরেকটা ব্যাগ আছে বি পজিটিভ।
আকাশ ভাই লাইভে আছে এখন।
লাইভ দেখে।
বাই করে নিচ্ছেন সবাই নেন।
কি? হ্যাঁ, এদের তো নয়েজ, ভাইদের নয়েজ। ভাই এখন রক্ত দিয়ে কোনো সমস্যা হচ্ছে? মানে আলহামদুলিল্লাহ ভালো লাগবে, আর শরীর ভালো থাকবে।
না না।
আর রক্ত খাওয়ার পর একটু বেশি বেশি পানি খাইতে হবে, শাকসবজি খাইতে হবে, মাংস, গরু মাংস, মুরগির মাংস কমাই খাইতে হবে, কিন্তু শাকসবজি বেশি খাইতে হবে।
শাকসবজি বেশি।
জুস দাও, যেটা দিলে কাম লাগে এটা দাও।
হ্যাঁ জুস তো, হ্যাঁ জুস তো অবশ্যই দিব, জুস দিব।
হয়ে গেছে, নামতে পারি।
হ্যাঁ হ্যাঁ আপনি আসেন, হাতটা বেশি চাপ দেন না, নর্মাল আসেন, আসেন।
ওখান থেকে একটা কার্ড দেবে, হ্যাঁ ওখানে ডোনার কার্ড দিবে, কার্ডটা নিয়ে যান ভাই। ঠিক আছে, আল্লাহ
এই যে ডোনার কার্ড, পানি বেশি খায় না,
মাশাআল্লাহ। ইউটিউবে সাতজন এখন আছে।
ইয়া করেন
হ্যাঁ ভাই ব্লাড গ্রুপ কি জানেন?
হুম।
কি পজিটিভ?
নেগেটিভ।
ঠিক আছে। ও নেগেটিভ না?
জি।
তবে রক্ত দিয়েছেন কয়বার এ পর্যন্ত?
কি কর, আজকে দুইটা ও নেগেটিভ পাওয়া গেলে।
দুইবার।
ওনার রাশি ভালো দেওয়া যায়, আমরা তাহলে দূরে পেলাম নেগেটিভ।
এগুলো কতদিন রাখেন আপনারা?
আমরা তো ভাই রাখি একদিনও না, এখন নিয়ে টেস্ট করার পরে যা যা তারই দিয়ে দিতে হবে। রক্ত রাখার জিনিস না তো, তাকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত।
না, এমনি থাকে না।
আমাদের যে ফ্রিজটা আছে
দেন ফরম দিয়ে দিই বাইরে,
দয়া করে একটি করে লাইক দিয়ে যাবেন যারা জয়েন হয়েছেন।
এক কোটি টাকার উপরে ফ্রিজ আছে, ওটাতে আমাদের পঁয়ত্রিশ পর্যন্ত রাখা যায়।
আমাদের সবুজ ভাই আর একটা পিক করলো,
ডোনার ফরমটা দেন,
না, আমার নেগেটিভ বলে দিছি, পজিটিভ বলে দিতাম না।
না, এটাই ধারণা বলা ঠিক না ভাই, নেগেটিভ হোক আর পজিটিভ হোক
ভাইজান জুম্মের নামাজ পড়ে এসে ভালো একটা কাজ করলো।
না, পজিটিভ তো অ্যাভেলেবেল।
রক্ত তো ভালো না ভাই। অ্যাভেলেবেল যেমন আপনার নেগেটিভের চাহিদাও কম, রুগীও কম, পজিটিভের চাহিদাও বেশি, রুগীও বেশি।
এটাও ঠিক।
আলু পেঁয়াজের দাম যেমন বাজারে গিয়া অন্য দেন তো দেশি মুড়ি খাই কয়জনে, কক মুড়ি অভাব নাই, যেটা চাহিদা বেশি খায়ও বেশি। ওইসব দাও এবার আমার তো নিয়ে না
ওই যে ইয়াতে গেছিলাম ঢাকা মেডিকেলে, তখন আর লাগে নাই, পরে চলে আসছি। এখন আপনাদের দেখলাম দিয়ে দিছি।
আর ওখানে অনেক লোক জড়ো হয়েছে। কাটতে কি হলো, ফাংশন আসছে।
চাপ
কেটে দিবা লাইভ।
হ্যাঁ।
বসেন, আপনি বসেন।